কেক বেস নিয়ে এবং হচ্ছে ক্রিম গরমের মধ্যেও কিভাবে কাজ করবেন এই এ টু জেড টেকনিক থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার ব্যবস্থা করে দেবেন। কেক বেস করার পরে কিন্তু আমরা সরাসরি গরম কেক দিয়ে কাজ করি না। কেক বেক করার পর পর কিন্তু কেক বেসটা ঠান্ডা করে নেওয়া খুবই প্রয়োজন, কারণ একটা কেক আপনি যখন তৈরি করবেন তখন যদি সঙ্গে সঙ্গে নামিয়েই তাড়াহুড়া করে ফ্যানের বাতাস দিয়ে ঠান্ডা করে কাজ করেন তাহলে কিন্তু ওই কেকের টেস্ট আর রুম টেম্পারে রেখে যদি কাজ করেন সেই কেকের টেস্ট কিন্তু এক হবে না। একটু হলেও কিন্তু কেকের টেস্টের আপনার ফারাক পড়ে। বিশেষ করে আপনি যখন কেক ফ্রস্টিং বা ডেকোরেট করবেন সেক্ষেত্রে কিন্তু এইটা অনেক বড় ইয়া যে আপনার কেকটা গরম সঙ্গে সঙ্গেই কি ডেকোরেট করছেন নাকি ঠান্ডা করে করছেন। কেক বেশ ঠান্ডা করে নেওয়ার কারণগুলো হচ্ছে ফ্রস্টিং গলে যেতে পারে, কারণ আপনি যখন ফ্রস্টিং করবেন তখন কিন্তু ওই ক্রিমটা নরম হয়ে গেলে কিন্তু আপনার উপরের লেয়ারটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখা গেল যে আপনি একটা লেয়ার বাই লেয়ার আপনি ফ্রস্টিং করার জন্য ক্রিম ইউজ করছেন, ক্রিমটা ওই কেকের গরমে আপনার হচ্ছে ক্রিমটা নরম হয়ে যায়। নরম হয়ে যাওয়ার কারণে উপরে কেক পরবর্তী লেয়ারটা বসতে চায় না, একদম পড়ে যেতে যায়, মানে কেকটা তখন আঁকাবাঁকা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কেক গরম থাকলে তার উপর হুইপ ক্রিম, বাটার ক্রিম বা চকলেট গানাশ দিলে তা গলে গিয়ে কিন্তু একদম গড়াগড়ি খাবে, কারণ তখন কিন্তু ভালো হবে না জিনিসটা। কেকটা কিন্তু গরম থাকলে ফ্রস্টিং বা ক্রিম কেকের উপরে কিভাবে হচ্ছে আপনার ঠিকভাবে এটা সেট হয় না, ফলে কিন্তু টেক্সচার নষ্ট হয়ে যায়, টেস্টেরও একটা ব্যাপার থাকে। গরম কেক কিন্তু অনেক নরম তুলতুলে থাকে, তখন কিন্তু কাটতে গেলে বা লেয়ার বা ভাগ করতে গেলে আপনার কেকটা কিন্তু ফেটে যেতে পারে, ভেঙে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার লেয়ারগুলো স্লাইসগুলো সুন্দর নাও হতে পারে। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন কেকটা ভালো করে ঠান্ডা করে নিয়ে ডেকোরেটের কাজটা করবেন। এতে দেখবেন আপনার টেস্টটাও ভালো আসছে, আবার হচ্ছে কেকের ফিনিশিং এবং কেকের ফ্রস্টিং আইসিং সব কিছুই এ টু জেড সুন্দর আসছে। অতিরিক্ত গরম আবহাওয়া হুইপ ক্রিম ব্যবহার করার বেশি চ্যালেঞ্জিং হয়ে যায় কিন্তু, কারণ আমরা এই গরমের মধ্যে কিন্তু হুইপ ক্রিম দিয়ে কাজ করতে গেলে দেখা যায় কি ক্রিমটা নরম হয়ে যাচ্ছে, ক্রিম দিয়ে ভালো করে ফ্লাওয়ার্স তৈরি করতে পারছি না, নানান ধরনের সমস্যায় পড়ে থাকি। তবে কি কিছু কৌশল অনুসরণ করলে কিন্তু হুইপ ক্রিম সহজে ব্যবহার করা যাবে, গরমের মধ্যেও এটা কিন্তু নষ্ট হবে না। তো আমি হচ্ছে সেই টিপসগুলোই দেওয়ার চেষ্টা করছি। গরমের মধ্যে হুইপ ক্রিম ব্যবহারের টেকনিক, ঠান্ডা পরিবেশে কাজ করুন, অবশ্যই আপনার সরাসরি ফ্যানের নিচে কাজ করবেন না। ঠান্ডা পরিবেশ মানে বলছি আমি এসি থাকলে তো এসি আছে, না হলে এমন একটা জায়গায় কাজ করবেন যাতে করে আপনার বাইরের হাওয়া বাতাস আসে, সেক্ষেত্রে রুমটা ঠান্ডা থাকে। তো আপনার কিন্তু ঠান্ডা পরিবেশে কাজ করলে ক্রিমটা নরম হবে না, মানে ক্রিমটা ভালো থাকবে, স্টিফ থাকবে, নষ্ট হয়ে যাবে না। আবার হুইপ ক্রিম তৈরি করার আগে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা করে নিন। যেই বাটিতে বিট করবেন সেই বাটিটাও পারলে একটু ঠান্ডা করে নেবেন, আর যদি হ্যান্ড বিটার দিয়ে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু হ্যান্ড বিটারটাও ভালো করে একটু ঠান্ডা করে নিতে পারেন ডিপে রেখে, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্রিমটা পারফেক্ট হবে।
আর ক্রিমটা হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে রেখে কাজ করবেন। সরাসরি এক ধরেন আপনি এক বোল হচ্ছে ক্রিম তৈরি করলেন, সেই এ টু জেড ক্রিমটা হচ্ছে বাইরে রেখে আপনি কাজটা শুরু করে দিচ্ছেন। ওইভাবে কখনো কাজ করবেন না, কারণ হচ্ছে ওই ক্রিমের মধ্যে বাতাস ঢুকে গেলে কিন্তু সেই ক্রিম দিয়ে ভালো করে ফ্লাওয়ার্স হয় না। এই যে দেখতে পাচ্ছেন আমার এই ক্রিমের মধ্যে কিন্তু বাতাস ঢুকে গেছে, যার কারণে ফুল হচ্ছে বাট ফুলের ফিনিশিংটা কিন্তু ভালো আসছে না। তো এই জন্য কিন্তু এইগুলো করবেন না, কারণ আপনারা চেষ্টা করবেন যতটুকু ক্রিম দরকার ততটুকু ক্রিম নিয়ে আপনার বাকিটুকু হচ্ছে একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, বারবার বের করে এভাবে কাজ করবেন। আমি এখানে ইমার্জেন্সি অর্ডার ছিল দেখে একবারে কাজ করতে যেয়ে ক্রিম দিয়ে ফুলই তৈরি করতে পারি নাই কোনোভাবে, একদম বাতাস ঢুকে ক্রিমটা একটু ফেটে গেছে, যার কারণে কিন্তু ফুলটা সুন্দর হয় নাই। তবু কিন্তু চেষ্টা করেছিলাম, কারণ আমার যেহেতু হাত পাকা, আমি কিন্তু তবুও পারফেক্টভাবে ফুলগুলো করতে পারছি। শুধু একটু ফিনিশিংয়ের ব্যাপার এখানে ছিল, কারণ ফিনিশিংটা নষ্ট হয়ে গেছিলো। একদম নতুন যারা কাজ করছেন তারা কিন্তু এভাবে কখনোই করবেন না, একবারে ক্রিম তৈরি করে নর্মাল ফ্রিজে রাখবেন এবং কাজ করবেন। এভাবে কাজ করলে আপনার কাজগুলো অনেক সুন্দর হবে এবং সহজ হবে। তো যাই হোক, এটা ছিল একটা নতুন ক্লায়েন্টের কাজ। আর এই কেকটা কিন্তু খুবই সিম্পল একটা ডেকোরেশন দেখিয়েছি। আর আমার ভিডিওতে যদি আপনারা টিপস পেয়ে অবশ্যই উপকৃত হন তাহলে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।